চিরিরবন্দর থানা আট নম্বর সাঁইত্রিয়া তিন নম্বর ব্লক খসনা গ্রাম।
এখন কথা হচ্ছে আপনি এই ম্যাজিশিয়ানের কাজ কতদিন থেকে করেন?
আমি প্রায় বাইশ বছর যাবত করি
এটা কি আপনি বিভিন্ন সংস্থার সাথে জড়িত নাকি?
বিভিন্ন সংস্থা, মানে আমি প্রথমে ছিলাম সার্কাসে, সার্কাস থেকে এগুলো আমি শিখছি আর কি।
ও সার্কাস, মানে এই যে বিভিন্ন থানায় বা ডিস্ট্রিক্টে শীতের সময় যে বিভিন্ন খেলা, জাদু দেখানো, হাতি থাকে, বিভিন্ন নায়ক নায়িকাদেরকে ইনভাইট করা হয় এরকম, ও সেগুলোতে আপনি খেলা দেখান।
জি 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 হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ
ওখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়।
লক্ষ লক্ষ লোক। আমি ত্রিভেলা বর্ষা পর্যন্ত খেলা দেখাই বাবা।
আপনি কি কি ধরনের খেলা পারেন একটু দয়া করে যদি বলতেন।
আমি খেলা দেখাই ডেলিভারি, রড রড ডেলিভারি, যেরকম
রড ডেলিভারি বলতে কি একটা রডের মানে গোলের ভিতর দিয়ে দুই তিনজন বাইরে হয়ে যায়?
একটা রোল একটা চাকতির ভিতর দিয়ে তিনজন বাইরে হওয়া যাবে, দুইজন বাইরে হওয়া যাবে, তাতে সাইকেল নেই।
ও আচ্ছা, আর কি ধরনের দাঁতে সাইকেল না?
আবারও তাসের সাত নাম্বার মিস করে দেই, আবার নিয়ে আসি।
হ্যাঁ,
পানির ভিতরে দেখা গেল যে উপর থেকে আমি বালু দিলাম, শুকনো বালু, পানিটা গ্যাডলাইলাম, গ্যাডলা দেখাইলাম আপনার কাদো হয়ে গেল।
পানির ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
কিছুক্ষণ পরে একটু তালি দিলেন, তালি দেওয়ার লগে লগে আমি হাত ঢুকাই দিয়ে ওখান থেকে আবার শুকনো বালু বাড়ি করিয়ে দেবো।
পানির ভিতর থেকে শুকনো বালু বার করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, পানির ভিতর তো এটা সম্ভব আমার, এটা আমার পক্ষে সম্ভব।
আপনার মাথা নষ্ট হয়েছে।
আবার মাথাটা এই জায়গায় পুঁতে রাখি, বুকের ওপরে সাতটা লোকের আমি সাইকেল নিয়ে বুকের উপরে তুলে উঠবে।
তাহলে তো আপনি অনেক আরো আর কি খেলা জানেন?
অনেক রাগে আমি, হ্যাঁ রসন স্যার কাছে ছিলাম রে বাবা। জি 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 জি।
রওশন সার্কেস। প্রিয় দর্শক, যারা দুই হাজার সাল, দুই হাজার চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই সালগুলো যারা এই সময় যাদের একটু যৌবনের বয়স ছিল তারা রওশন সার্কেস সম্বন্ধে বুঝবেন, তাছাড়া বোঝা যাবে না। তো এই মুরব্বীর বাড়ি দিনাজপুরে, উনি অবশ্য ঢাকাতেই থাকেন। উনি আগে সার্কাসে অভিনয় করতেন, বর্তমানে কোনো সার্কাসের সাথে উনি জড়িত নন। তো যার জন্য ওনাকে পাইলাম। ওনার এই যে ম্যাজিকটা আপনারা দেখেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। উনি আরও ম্যাজিক জানে, পর্যায়ক্রমে আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে আপনারা শেষ পর্যন্ত পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।